যে তেলের দাম বিশ্ববাজারে যখন কমছে, তখন বাংলাদেশে বৃদ্ধির এই সিদ্ধান্ত থেকে সরে আসা সরকারের নৈতিক দায়িত্ব। একই সাথে আমরা মনে করি ভাড়া নৈরাজ্য শুরু হয়েছে সারা দেশে। আপনি দেখবেন যে গ্যাস চালিত যে বাস বা বাহন রয়েছে, সেটিতে পর্যন্ত ভাড়া বৃদ্ধি করা হয়েছে। আবার যখন জিজ্ঞেস করা হয় যে কেন ভাড়া বেশি নিচ্ছেন, তখন তারা বলে যে গ্যাসের দামও বাড়াবে, গ্যাসের দামও বাড়াবে, এই জন্য আমরা আগেই বাড়াচ্ছি। প্রিয় চলমান জনতা, প্রিয় সচেতন নাগরিক এবং সংবাদ যোদ্ধা যারা উপস্থিত রয়েছে, তাদের অবগতির জন্য জানাচ্ছি। আজকে বকুল ভাই সংহতি প্রকাশ করবেন, সংহতি প্রকাশ করেছেন অন্যান্য নেতৃবৃন্দ। আমরা শুধু সেভ the রোডের পক্ষ থেকে বলতে চাই, আমরা প্রতি মাসে আমরা যে প্রতিবেদন দিই সেভ the রোডের পক্ষ থেকে, আপনারা দেখেছেন জাতীয় গণমাধ্যমে সেই সব সংবাদ আসে। আমরা বলতে চাই, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে রাস্তায়, অথচ সিসি ক্যামেরাগুলো সচল নয়। প্রতিনিয়ত বাংলাদেশের আনাচে কানাচে আমাদের মায়েরা, আমাদের বোনেরা ধর্ষিত হচ্ছে। আপনারা জানেন, গত 5 বছরে 357 জন আমার মা, আমার বোন ধর্ষিত হয়েছে এই পথে, এই পথের প্রান্তরে, এই বাহনে 357 জন নারী, আমার মা, আপনার বোন, আমার বোন, আমার মায়েরা, আমার বোনেরা ধর্ষিত হয়েছে। কেন? কারণ একটাই, সরকারের যথাযথ পদক্ষেপ নাই। আমাদের হাইওয়ে রোডের যারা পুলিশ রয়েছে, তাদেরকে দেখবেন যে তারা অলস সময় কাটায়। আজকে আমাদের যারা পুলিশ সদস্য রয়েছেন, তারা বিভিন্নভাবে সময় অপচয় করেন, অথচ আমাদের এই পথকে নিরাপদ করার জন্য, দুর্ঘটনা মুক্ত করার জন্য তাদের কোনো কার্যকর পদক্ষেপ নাই। আমরা মনে করি স্বাধীনতার 51 বছর পার হয়েছে, আজকে উন্নত বিশ্বের দিকে তাকালে দেখা যায় মোটরসাইকেলের জন্য আলাদা লেন থাকে, সাইকেলের জন্য আলাদা লেন থাকে, পথচারী চলার জন্য আলাদা লেন থাকে। দেখেন আমাদের ফুটপাতগুলো সব দখলদারদের দখলে। এইরকম পথ, এইরকম দেশ, এইরকম চলমান সময় আমরা চাই না। আমরা চাই সত্যিকার অর্থে।